আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো অনেকদিন পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে একবার লো বাজেটের মধ্যে, এবং প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ফ্রেশ কোয়ালিটি। আপনারা যারা ফ্রিল্যান্সিং গ্রাফিক্স ডিজাইনের জন্য লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান, আজকে ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখতে পারেন। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আমরা সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ হোম ডেলিভারি করে থাকি। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করবো গাইস, এটা হলো মূলত লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। আপনারা যারা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three fourth generation, RAM থাকছে এইট জিবি র্যাম, আর হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর এটার মডেল হলো Lenovo G four zero. Battery backup পাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা ফ্রেশ আছে। তো এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা টুকিটাকি মোটামুটি সকল ধরনের কাজ করতে পারবেন। যারা অফিসিয়াল কাজ করতে চান তারা করতে পারবেন। আর এটা কিন্তু স্টোরেজ হিসেবে থাকছে হার্ড ডিস্ক। আর যদি আমরা এসএসডি লাগিয়ে দেই তাহলে এটার প্রাইস পড়বে কিন্তু বারো হাজার টাকা। হ্যাঁ, হার্ড ডিস্ক হার্ড ডিস্ক দিয়ে নিতে পারবেন এগারো হাজার টাকা, এবং যদি নতুন এসএসডি লাগাই দেয় তাহলে এটার প্রাইস পড়বে কিন্তু বারো হাজার টাকা। আর এসএসডি লাগাই দিলে কিন্তু অনেক ভালো স্পিড পাওয়া যায় প্রত্যেকটা ল্যাপটপেই। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, বিজনেস সিরিজের ল্যাপটপ। এটা লেনোভো থিংকপ্যাড। দেখেন এটা কিন্তু ফিঙ্গার দেওয়া আছে। আর এটার মডেল হলো Lenovo E double four zero, E double four zero. আর ল্যাপটপটা একদম ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। র্যাম থাকছে এইট জিবি র্যাম, আর এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি। এটা Core i seven Core i seven four generation, Core i seven four generation. ল্যাপটপটা স্লিম আছে এবং এটাতে কিন্তু ফোর জিবি গ্রাফিক্স। এটা হলো টু জিবি গ্রাফিক্সের পাশাপাশি four G B graphics, dedicated graphics আছে টু জিবি এবং শেয়ার গ্রাফিক্স আছে টু জিবি। সব মিলে কিন্তু ফোর জিবি গ্রাফিক্স। আপনারা যারা গ্রাফিক্সের কাজ করতে চান বা অনেকে আছে ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে লেনোভো ব্র্যান্ডের থিংকপ্যাড সিরিজের এই ল্যাপটপটা কিন্তু আপনারা নিতে পারছেন ফিঙ্গার ফিঙ্গার সহ। ল্যাপটপটা চমৎকার আছে এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, পনেরো দিনের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ছয় মাসের, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার এবং মাউস ফ্রি পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, এটার model X four five L X four five four L. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three five generation, RAM থাকছে এইট জিবি র্যাম আর হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা। এটা ডিসপ্লে সাইজ কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটাও কিন্তু গ্রাফিক্স আছে টু জিবি। আর এই ল্যাপটপটা দেখেন বেশ চমৎকার, অল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়। Core i three five generation, eight G B RAM, পাঁচশো G B hard disk, battery backup দুই থেকে তিন ঘন্টা দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছে মাত্র এগারো হাজার টাকায়। দেখেন ল্যাপটপটা অনেক স্লিম আছে। তো যারা একটু লো বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়। কিন্তু এই ল্যাপটপ দিয়ে কিন্তু মোটামুটি সকল ধরনের কাজই করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। তো গাইস, এরপরে আমরা আসুসের ল্যাপটপ দেখাবো। তো এটাও কিন্তু আসুসের ল্যাপটপ, এটার model X double four one U. এটার প্রসেসর হিসেবে থাকছে Pentium seven generation, Pentium seven Pentium seven generation. এটার র্যাম থাকছে কিন্তু ফোর জিবি র্যাম, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে একশো আঠাশ জিবি এসএসডি, পাশাপাশি পাঁচশো G B hard disk, battery backup দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডিসপ্লে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটার প্রাইস রাখছে আমরা মাত্র দশ হাজার টাকা। পেন্টিয়াম সেভেন জেনারেশন, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছে মাত্র দশ হাজার টাকা। দেখেন এটাও কিন্তু বেশ স্লিম আছে, এটা দিয়ে মোটামুটি সকল ধরনের কাজ করতে পারবেন। যারা অফিসিয়াল কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটা। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও কিন্তু লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হিসেবে থাকছে এটার মডেল হিসেবে থাকছে Lenovo B four zero eight zero. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five five generation, RAM থাকছে এইট জিবি আর এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো হবে। যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চান, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটাও আমরা প্রাইস রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। Core i five five generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে আমরা লেনোভো ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা হলো লেনোভো থিংকপ্যাড, এটারও ফিঙ্গার আছে। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five six generation, RAM থাকছে এইট জিবি আর এটার স্টোরেজ হিসেবে থাকছে একশো আঠাশ জিবি এসএসডি। আর এটার ডিসপ্লে সাইজ পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। এটাতেও কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স আছে টু জিবি এবং শেয়ার গ্রাফিক্স টু জিবি, সব মিলে কিন্তু ফোর জিবি গ্রাফিক্স এই ল্যাপটপটা দেওয়া আছে। যারা মূলত গ্রাফিক্সে কাজ করতে চান বা অনলাইনে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সে কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আর এই ল্যাপটপটা একদম লো বাজেটের মধ্যে আমরা সেল করতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু Core i five six generation laptop পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম এবং ফোর জিবি গ্রাফিক্স এবং ফিঙ্গার সহ ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা পেয়ে যাচ্ছেন। এবং এটার মডেল হলো E five six zero, E five six zero, Core i five six generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model H P ProBook six five seven zero P B. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five third generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। এটারও ফিঙ্গার আছে দেখেন। এটার ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের কোর I five third জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model Lenovo IdeaPad double one zero. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five six generation, RAM থাকছে এইট জিবি আর এসএসডি থাকছে দুইশো ছাপ্পান্ন জিবি। দেখেন ল্যাপটপটা অনেক স্লিম আছে। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i five six generation, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এটার। তো আমরা এরপরে যে ল্যাপটপ দেখাবো লো বাজেটের মধ্যে ব্যাটারি ব্যাকআপ নাই, এটা হলো লেনোভো ব্র্যান্ড, সরি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i five first generation, RAM থাকছে ফোর জিবি আর এটার model E five four one zero, E five four one zero. এটার ডিসপ্লে সাইজ চোদ্দ inch display, four G B RAM, পাঁচশো G B hard disk, Core i five. এটা কিন্তু Core i five laptop, just battery backup নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। আপনারা যারা লো বাজেটের মধ্যে একটু ভালো কনফিগারেশন ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারবেন। যারা বাসা বাড়িতে টুকিটাকি অফিসিয়াল কাজ করবেন বা ইউটিউব ফেসবুক চালাবেন তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা, কোর I five laptop. হ্যাঁ, Core i five first generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। এরপর আমরা এসার ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো গাইস। এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার model S R four seven three six Z. এটার ডিসপ্লে চোদ্দ inch display, RAM four G B, hard disk পাঁচশো G B hard disk, battery backup একটু কম থাকবে, হয়তো ত্রিশ থেকে চল্লিশ মিনিট এরকম ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনারা কিন্তু এটা লো বাজেটের মধ্যে নিতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ একটু কম থাকবে। যারা অফিসিয়াল বাসা বাড়িতে টুকিটাকি মাইক্রোসফট অফিসিয়াল মিশনে কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। তো গাইস, তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো লেনোভো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, ল্যাপটপ থিংকপ্যাড, আর এটারও ফিঙ্গার আছে। এটা এটা ছোট ল্যাপটপ আর কি। ডিসপ্লে সাইজ কিন্তু তেরো ইঞ্চি ডিসপ্লে। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ এক দেড় ঘন্টা থাকবে। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five second generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। আট হাজার টাকায় কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আট হাজার টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও কিন্তু লেনোভো থিংকপ্যাড, এটা এক্স মডেল হলো এক্স ডাবল টু জিরো। এটারও ফিঙ্গার আছে, সরি এটা ফিঙ্গার নাই। আর এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five seven generation, Core i five seven generation, sorry এটার প্রসেসর হিসেবে থাকছে Core i five second generation, একটু মিস্টেক হয়েছে। এটা processor Core i five second generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। ঠিক আছে, এটার ডিসপ্লে সাইজ কিন্তু তেরো ইঞ্চি ডিসপ্লে, পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। আপনারা যারা ল্যাপটপ কিনতে চান, যে ল্যাপটপটা পছন্দ হয়েছে অবশ্যই আমাদের বলবেন, আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি কিন্তু ভিডিও কলে দেখাতে পারবো, অথবা আপনারা কিন্তু পিকচার দেখতে পারবেন। এবং আপনারা কিন্তু যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু খুলে দেখে কিন্তু বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর ডেলিভারি চার্জ কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দুইশো পঞ্চাশ টাকা এবং অর্ডার করতে কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আজকে ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ সহ আছে, একদম কম বাজেটের মধ্যে দিচ্ছি। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।